পাঠ করা হয়েছিল একাত্তরের সতেরো এপ্রিলে সেখানে আমরা কেমন বাংলাদেশ চাই সেই গণপ্রজাতন্ত্রিক বাংলাদেশের একটা আকাঙ্ক্ষার কথা এখানে বলা ছিল এবং সেখানে আমাদের ডিভোর্স সেটেলমেন্টের কথা বলা ছিল যে কেন আমরা পাকিস্তানের রাষ্ট্র সত্তা থেকে বেরিয়ে এসে একটা নতুন রাষ্ট্র গঠন করতে চাই সেখানে বলা ছিল যে ডিভোর্সের কারণগুলো কি কি পাকিস্তান রাষ্ট্রের সাথে সেখানে বলা ছিল যে আগামী গণপ্রজাতন্ত্রটা যেটা রক্তের উপর দিয়ে তৈরি হবে সেই গণপ্রজাতন্ত্র কিসের ভিত্তিতে পরিচালিত হবে সেখানে পরিষ্কার করে বলা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের উপর ভিত্তি করে একটা ফ্রি ইন্ডিপেন্ডেন্ট পিপলস রিপাবলিক অব বাংলাদেশ প্রস্তাব করা হচ্ছে এবং শাসিত হবে অ্যাকর্ডিংলি এবং এই তিনটা প্রিন্সিপাল এমন যে আপনি যদি সেই গ্রিক অথবা রোমান সিভিল সিটি স্টেটের সিভিলাইজেশন থেকে শুরু করে চার্টার অফ মদিনা মদিনা সনদ কমিউনিস্ট রেভলিউশনের সনদ ফ্রেঞ্চ রেভলিউশনের সনদ ইরানি রেভলিউশন প্রত্যেকটা রেভলিউশনের যে গ্লোরিয়াস লফটি আইডিয়ালস গুলো ছিল তার প্রত্যেকটার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ ছিল কিন্তু আমরা পরবর্তীতে সংবিধান যখন প্রণীত হলো তখন দেখলাম যে এই তিনটা মূলনীতি আলটিমেটলি আর থাকলো না নতুন করে চারটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি তৈরি করা হলো যেটা তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ম্যান্ডেট ছিল না সেটা করবার জন্য এবং সেটার ফলে যেটা হয়েছে এই ব্যাডলি ড্রাফটেড কনস্টিটিউশনের মাধ্যমে যেটা হয়েছে বাংলাদেশ তার ইতিহাসের স্বাধীনতার পরপরই তার প্রথম স্বৈরাচার দত্তকে দেখতে পেল এক থেকে দুই বছরের মাথায় আমরা দেখতে পেলাম বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রতি জনপ্রিয় রাজনীতিবিদ তিনি সবচেয়ে অজনপ্রিয় স্বৈর শাসকে পরিণত হলেন এই রাষ্ট্রের একটা দৈত্যে পরিণত হলেন তিনি যে রাষ্ট্রটার কাঠামতে। প্লেজ করা ছিল টু দ্য নেশন যে একটা ফ্রি রিপাবলিক হবে সেই রাষ্ট্রে আমাদের সাড়ে সাত কোটি মানুষকে উনি পূজা বানালেন এক দলীয় শাসন কায়েম করলেন বাকশাল দিয়ে চতুর্থ সংবিধান কায়েম করলেন সকল দল নিষিদ্ধ করে দিলেন আর্টিকেল ওয়ান ওয়ান ইনকর্পোরেট করে একটা জাতীয় দল করলেন প্রত্যেক প্রজাতন্ত্রের কর্মচারীকে সেই দলের সদস্য হবার জন্য বাধ্য করলেন এই বাস্তবতা তো স্বাধীনতার সাথে সাংঘর্ষিক ছিল তুলি যেই কনস্টিটিউশন বাংলাদেশের স্বাধীনতার অব্যবহিত পরে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের সাথে বৈimani করেছে যেই কনস্টিটিউশন বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতার পরেই ইমিডিয়েটলি প্রথম মাস্টার ruler তৈরি করেছে ফ্যাসিবাদী দত্ত্ব তৈরি করেছে যেই কনস্টিটিউশন আমাদের কয়েক বছরের মধ্যে একটা চতুর্থ সংশোধনের জন্ম দিয়েছে যেই কনস্টিটিউশনের সাদের মতো জাতীয়তার জাতীয় পার্টির মতো দিল্লির কাশততের যা আমাদের উপরে চাপিয়ে দেওয়া ছিল 9 বছর যেই কনস্টিটিউশন দিয়ে বাংলাদেশে আমরা দ্বিতীয় ফ্যাসিবাদী শাসন قائم হয়েছে 16 বছরের জন্য সেই কনস্টিটিউশন অলরেডি বিকাম অবসোলেটেড ডিসফাংশনাল ইট सिंपली ক্যানট বি ক্যারিড অন তাহলে আমি পার্সোনালি মনে করি নতুন সংবিধান দরকার এবং সংবিধানটা খুব ছোট হওয়া দরকার এত এত মানে প্রসিডিউরাল লজ ক্যানট বি পার্ট অফ দ্য কনস্টিটিউশন বাংলাদেশে যারা এত বিজ্ঞ আইনজীবীরা ছিলেন যারা এটাকে ওয়ার্শিপ করেছেন বিপদ দেয়া লর্ডশেপস তারা এটা সিম্পলি বুঝেন নাই যে অ্যাক্টস অ্যান্ড কনস্টিটিউশন কেন দিতে সেম প্রধানমন্ত্রী কেমনে হবে রাষ্ট্রপতি কেমনে হবে সংসদ কেমনে হবে তারপরে ইয়ের অ্যাকাউন্টেন্ট কেমনে হবে হাউ কুড দিস বি পার্ট অফ দ্য কনস্টিটিউশন সংবিধান আইনের ভিতরে পার্থক্যটা কোথায় সংবিধান হচ্ছে ইয়ার্ড স্টিক আইনের যে আমার একটা আইন রিপাবলিকের ক্যারেক্টার রিপাবলিকের প্লেজ কমপ্লাই করছে কিনা সেইটা বোঝার মূল মন্ত্র হচ্ছে সংবিধান এটাকে দিয়ে আমি বুঝবো যে এই অ্যাক্ট অফ পার্লামেন্ট এই স্ট্যাচিউস এই রুলস এই রেগুলেশন বাইলস অর্ডিনেন্স এগুলা রিপাবলিকান ক্যারেক্টারের সাথে যায় কিনা সিম্পল জিনিস যে আমার আকাঙ্ক্ষা কি ছিল একাত্তরে আমি জনগণের সাথে কিসের ভিত্তিতে যুদ্ধ করতে আহ্বান করেছিলাম সেই আহ্বানের জায়গাগুলো থাকতে হবে এবং সেটা দিয়ে একটা নতুন কনস্টিটিউশন তৈরি করা সম্ভব যেটার ভাষা গ্রামের কৃষকের ভাষা হবে জেনের মজুরের ভাষা হবে যে ভাষায় যুদ্ধ করেছে যুদ্ধ তো আপনি কনস্টিটিউশনাল ওয়ার্ড কল করেন না রিপাবলিক তৈরি করবো আর সেটা তো বলেছিলেন অধিকারের কথা বলে কল করেছিলেন তাহলে যে সহজ ভাষায় যুদ্ধ করতে ডাকলেন যেই সহজ ভাষায় যুদ্ধ করে মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো তার অধিকারের সনদ বালালেন এমন ভাষায় যেটা সে বোঝে না এটা তো রিপাবলিকান ক্যারেক্টার হইতে পারে না এটা ট্রাফস ওয়াজ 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 ব্যাডলি ডান এবং কেউ কেউ বলেছেন যে এটা বাই সামন ডিফারেন্ট কান্ট্রি এটা হ্যান্ড ওভার করে দিয়েছে জাস্ট পাস্ট অ্যান্ড সে এই জন্য আমি মনে করি আমি আমেরিকান মডেলের কনস্টিটিউশন পছন্দ করি খুব ছোট আট দশ পৃষ্ঠার মধ্যে এখানে কোনো প্রসিজিউরাল ল লেখা থাকবে না কোনো অ্যাক্টস ল থাকবে না এবং শুধু আমার অধিকার আমার প্লেজ গণপ্রজাতন্ত্রের রাষ্ট্রের যে সোশ্যাল কন্ট্রাক্ট বিটুইন দ্য গভর্ন অ্যান্ড দ্য গভর্নেন্স এইটা শুধু লেখা থাকবে বাকি সব কিছু ফেলে দিতে হবে এখান থেকে এগুলো একশো পার্লামেন্ট করে করে আলাদা বই করতে হবে সারা দুনিয়াতে এভাবে করা হচ্ছে প্রসিজিউরাল ল ক্যান বি দ্য পার্ট অফ দ্য কনস্টিটিউশন সেকেন্ডলি হচ্ছে বিচার বিভাগ বিচার বিভাগের সংস্কার দেখেন বিচার বিভাগ মানে শুরু থেকেই কখনো ফাংশনাল করার চেষ্টা করা হয়নি আমার কাছে মনে হয় নাই যে বিচার বিভাগটা আসলে রিপাবলিকের যে ক্যারেক্টার যেটা আশা করেছিলাম গরিব মানুষের বিচার করবে গরিব মানুষের হক ইনসাফের সাথে তাকে ফিরাই দিবে এই অ্যারেঞ্জমেন্টটা কখনো এই বিচার বিভাগটা করে নাই এই বিচার বিভাগটা একটা ক্যাপিটালিস্ট বুর্জুয়া ক্লাসের পারপাস সার্ভ করেছে সে কৃষকের জন্য কখনো ইনসাফ তৈরি করতে পারে নাই সে মজুরের জন্য আমার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যার যে লুঙ্গি চাষ করে অশিক্ষিত তার জন্য বিচার সে করতে পারে নাই তাহলে যেই বিচার বিভাগ তাকে যে

হাজার বছর ধরে এখানে ছিল খালিসি ব্যবস্থা যেই বিচারের জন্য আমাকে টাকা খরচ করতে হয় নাই যেই বিচারের জন্য আমাকে আর গ্রামে আর শহরে আর এক রাজধানীতে বিভাগীয় শহরে যেতে হয় নাই হাজার বছর ধরে এই বিচার ব্যবস্থা ছিল সেই বিচার ব্যবস্থাটা এখন ইন্টারন্যাশনালি এডিআর এর নামে কর্পোরেটাইজেশন করা হয়েছে যেই জিনিস আপনি ধ্বংস করে আড়াইশো বছর পরে কর্পোরেট সিস্টেম দিয়ে আমার উপর চালাই দিলেন আমার এলাকার মানুষ তো এই বিচার ব্যবস্থাটা